ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদ উল ফিতরের অনেক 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 শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আশা করছি সবারই ঈদ খুবই ভালো কাটছে। তো ঈদের দিন সকালবেলা আমি আজ বানিয়েছিলাম নবাবি সেমাই। তো এই ফার্স্ট টাইম আমি নবাবি সেমাই বানিয়েছি, এর আগে কখনো বানানো হয়নি। তো কী কীভাবে বানিয়েছি এবং কী কী প্রসেসে আমি বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যদিও বা আমার কাছে ক্রিম ছিল না, তো ক্রিম ছাড়াই আমি আজকে খুবই সামান্য উপকরণ দিয়ে আমি নবাবি সেমাইটা বানিয়েছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো একটা ফ্রাই প্যানে প্রথমে আমি 2 চামচ ঘি দিয়েছি। ঘিটা গরম করে দেন আমি বাদাম এবং কিশমিশ ভালো করে ঘিতে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে দেন আমি একটা বাটিতে উঠিয়ে নেব। তারপরে এই ঘিতে তারপরে আমি আরও সামান্য কিছু ঘি দিব, দিয়ে ঘিটা গরম করে এখানে আমি সেমাইটা ভেজে নেব। ঘিতে হালকা করে ভেজে নেব, সামান্য লাল লাল করে ভেজে নেব, যাতে করে একটা কালার চলে আসে। যেখানে আমি এখানে কোনো ফুড কালার ইউজ করিনি, তো আমি আমার নিজের মতো করে দিয়েছি। তো দেখতে থাকুন কিভাবে বানাই। প্রথমে সেমাইটাকে আমি ভালো করে ভেজে দেন আমি এটা একটু কালারফুল করে ভেজে নেব, নিয়ে দেন আমি এটা উঠিয়ে ফেলবো। তো আমার ভাজার মধ্যে এখানে দিতে হবে সামান্য চিনি, তারপর সামান্য গুঁড়ো দুধ দিয়ে একটু ভালো করে ভেজে তারপরে আমি এটা তুলে নেব। এখানে দিয়ে দিলাম হলো চিনি এবং গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা দেওয়ার পর এখন আমি সুন্দর করে গুঁড়ো দুধ এবং চিনিটা ভালো করে সেমাইয়ের সাথে মিশিয়ে নেব। নিয়ে দেন আমি ভালো করে ভেজে তারপরে উঠিয়ে নেব। তো আমার ভাজা প্রায় কমপ্লিট, এখন আমি উঠিয়ে ফেলবো। আমার কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। এই তো আমার ভাজা কমপ্লিট। এখন আমি একটা বাটিতে নিচে এক লেয়ার আমি এটা সুন্দর করে সেট করে নিয়েছি প্রথমে। তারপরে এখানে আমি চলে যাব এখন মূল প্রসেসে। তো এখানে আমি হাফ কেজিরও বেশি একটু দুধ নিয়েছি। দুধটা সামান্য জাল করে নিয়ে দিয়ে দিব এখানে কাস্টার্ড পাউডার। তো কাস্টার্ড পাউডারটা দিয়ে সাথে সাথে নাড়তে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। দেন দিয়ে দিব হলো কর্নফ্লাওয়ার, যাতে করে দুধটা খুবই ঘন, মানে তাড়াতাড়ি ঘন হয়। যেহেতু আমি ক্রিম ইউজ করব না, সেজন্য দুধটাকে ঘন করার জন্য কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছিলাম। দেন এখানে দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়ার পর একটু কিন্তু পানি ছাড়বে, সেটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম হলো গুঁড়ো দুধ। দেওয়ার পর ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে তারপরে চিনির পানিটা আমি এখানে শুকিয়ে ফেলবো। তো এখানে আমার আসলে স্প্যাচুলা দিয়ে হচ্ছিল না, তারপরে আমি এটাকে হ্যান্ডউইচ দিয়ে মানে মিশিয়ে নিচ্ছিলাম, না হলে দলা পেকে যাচ্ছিল। পরে হ্যান্ডউইচ দিয়ে মিশানোর পর আমার এটাকে আর কোনো লাঞ্চ নেই এখানে। তো এটা কিন্তু প্রায় অলমোস্ট আমার কিন্তু দুধটা রেডি করা শেষ। এখানে সামান্য একটু লবণ দিয়েছে মা। তো তারপরে এটাকে ভালো করে মিশিয়ে দেন, ভালো করে জাল করে এখন আমি এখানে লেয়ারের উপরে একটুখানি নারকেল কুড়ানো দিয়ে তারপরে তার উপরে দিয়ে দিচ্ছিলাম হলো সেই দুধটা, মানে ক্রিমটা। তো সেই ক্রিমটা দেওয়ার পর এখানে আরও কিছু সেমাই রেখেছিলাম উপরে দেওয়ার জন্য, সেই লেয়ারটা পূরণ করছি। তো পূরণ করার পর দেখবেন কালার এবং লুকিংটা কত সুন্দর আসে। তো বাকি সেমাইটুকু দিয়ে আমি এটাকে পূরণ করে নিলাম। নেওয়ার পর এখন আমি দিয়ে দিব হলো কিশমিশ এবং বাদামটা যে আমি ভেজে রেখেছিলাম ঘিয়ে। তো এখন আমি বাদাম আর কিশমিশটা এখানে দিয়ে দেন আমি এটার উপরে সামান্য নারকেল কোড়া দিয়ে গার্নিশিং করে নেব। তো খুবই সহজ, যারা যারা এখনও বানাননি আশা করছি বানিয়ে দেখবেন। ক্রিম ছাড়াও কিন্তু নবাবী সেমাই বানানো যায়, কোনো প্রকার ফুড কালার এবং ক্রিম ছাড়াই কিন্তু আমি এটা বানিয়েছি। কেমন হলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।